মিরপুর ডিওএইচএস এর একটা নতুন ফ্ল্যাট বাড়িতে ঘটে যাওয়া কিছু রহস্যময় ব্যাপার।
ইন্টারেস্টিং। মিরপুর ডিওএইচএস তো বেশ পরিচিত জায়গা।
হ্যাঁ, ঠিক তাই। আমাদের কাছে মূলত আছে প্রত্যক্ষদর্শীর কথা, মানে সেখানকার নিরাপত্তা প্রহরী, কিছু বাসিন্দা আর কিছু সিসিটিভি ফুটেজ সংক্রান্ত তথ্য।
আচ্ছা, সূত্রগুলো তো ভালোই মনে হচ্ছে।
আমরা এই সব মিলিয়ে বোঝার চেষ্টা করব আসলে কি ঘটছে বা ঘটেছিল সেখানে।
বেশ, চলুন শুরু করা যাক। বিশেষ করে যখন আধুনিক প্রযুক্তি, মানে সিসিটিভি আর পুরনো দিনের ভয়ের গল্পের মতো উপাদান মিলেমিশে যায়, ব্যাপারটা আরও জটিল হয়ে ওঠে।
একদম। তো ঘটনাটা শুরু হয় দু হাজার তেইশ সালের ডিসেম্বরে। ডিওএইচএস এর জি ব্লকের একটা নতুন, বেশ মানে যাকে বলে লাক্সারি ফ্ল্যাট বাড়ি আর কি।
আচ্ছা।
সেখানকার সিকিউরিটি গার্ড দেলোয়ার সাহেব প্রায় রাতেই, মানে রাত দুটোর পর, বেসমেন্টের বাইক পার্কিং এরিয়ার একটা ক্যামেরায় অদ্ভুত জিনিস দেখতে শুরু করেন।
কোন ক্যামেরা এটা? নির্দিষ্ট কিছু?
হ্যাঁ, ক্যামেরা জিরো সেভেন ড্যাশ C. উনি দেখতেন একজন সাদা পোশাক পরা মেয়ে, মানে মহিলা আর কি, হেঁটে যাচ্ছেন প্রায় রাতেই।
শুধু চোখে দেখা, নাকি অন্য কিছু ছিল?
না, শুধু চোখে দেখা নয়, উনি ফোনে মোশন ডিটেকশনের নোটিফিকেশনও পেতেন। মানে অ্যাপে আসতো, motion detected at two thirty seven A M, camera zero seven dash C.
ও, তাহলে তো প্রযুক্তিও এর মধ্যে জড়িত।
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হলো, যখন উনি রেকর্ডিং দেখতে যেতেন, দেখা যেত ফুটেজটা ঠিক দশ সেকেন্ড চলার পরই মানে নষ্ট হয়ে গেছে, কারাপ্টেড ফাইল।
প্রতিবার দশ সেকেন্ড?
হ্যাঁ, প্রায় প্রতিবারই। আর প্রহরী এটাও বলছিলেন, যখন লাইভ দেখতেন, মেয়েটার কোনো ছায়া পড়ত না।
ছায়া পড়ত না?
না, এমনকি পার্ক করে রাখা বাইকের যে সাইড মিরর থাকে, সেখানেও তার কোনো রিফ্লেকশন বা প্রতিবিম্ব আসত না।
হুম, এটা কিন্তু বেশ অদ্ভুত। মানে শুধু চোখের ভুল নয়, প্রযুক্তিতেও একটা অস্বাভাবিকতা ধরা পড়ছে। নোটিফিকেশন আসছে কিন্তু ফুটেজ থাকছে না, আবার ছায়া বা প্রতিবিম্বও নেই।
ঠিক। ব্যাপারটা আরও মানে সিরিয়াস দিকে যায় যখন তিনতলায় নতুন এক দম্পতি আসেন, আরিফ আর মিম।
নতুন ভাড়াটিয়া?
হ্যাঁ, তো মিম প্রায় রাতেই খুব অস্বস্তি বোধ করতেন। বলতেন, আয়নার সামনে দাঁড়ালে মনে হয় কেউ তাকে দেখছে, আয়নার ভেতর থেকে।
আয়না? আবারও সেই প্রতিবিম্বের ব্যাপার।
হ্যাঁ, আরিফ অবশ্য প্রথমে অতটা পাত্তা দেননি। ভেবেছিলেন হয়তো নতুন জায়গা, তাই মনের ভুল।
কিন্তু নিশ্চয়ই পরে কিছু ঘটেছিল।
অবশ্যই। একদিন রাতে আরিফ নিজেই বাথরুমের আয়নায় মিমের ঠিক পেছনে একজন অচেনা মহিলার আবছা ছায়া দেখতে পান। স্পষ্টতই পেছনে কেউ ছিল না তখন।
বলেন কি, নিজের চোখে?
হ্যাঁ, এরপর উনিও বেশ ভয় পেয়ে যান। মানে স্ত্রীর কথা আর উড়িয়ে দিতে পারলেন না।
এটা লক্ষ্য করার মতো বিষয়। দেখুন, প্রথমে সিসিটিভি, সেটাও এক ধরনের প্রতিফলন বা রেকর্ডিং, তারপর আয়না, দুটো মাধ্যমেই এমন কিছু ধরা পড়ছে যা সাধারণ চোখে বা স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে না।
ঠিক। তো আরিফ খুব ভয় পেয়ে যান এবং বিল্ডিং কর্তৃপক্ষকে অনুরোধ করেন ক্যামেরা জিরো সেভেন সি বন্ধ করে দিতে।
ক্যামেরাটা বন্ধ করে দেওয়া হয়?
হ্যাঁ, বন্ধ করা হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ক্যামেরা বন্ধ থাকলেও রাত দুটো সাঁইত্রিশ মিনিটের আশেপাশে আবার মোশন অ্যালার্ট আসতে থাকে।
ক্যামেরা বন্ধ, কিন্তু অ্যালার্ট আসছে, কিভাবে সম্ভব?
সেটাই তো রহস্য। এবার আর কোনো মানুষ দেখা যায়নি। দেখা গেল পার্কিংয়ে রাখা একটা বাইকের সাইড মিরর নিজে নিজে ঘুরছে।
নিজে নিজে?
হ্যাঁ, নিজে নিজেই ঘুরছে। এমনকি একদিন নাকি একটা বাইক, যেটা খুব ভালো করে সেন্টার স্ট্যান্ডে রাখা ছিল, সেটা হঠাৎ করেই পড়ে যায়, কোনো কারণ ছাড়াই।
তার মানে ঘটনাটা শুধু ক্যামেরার ত্রুটি নয়, ক্যামেরা বন্ধ করার পরও অস্বাভাবিকতা চলছে। জায়গাটার সাথে সম্পর্কিত কিছু।
মনে হচ্ছে তাই। এরপরে আসলে খোঁজ খবর নেওয়া শুরু হয়, আর তাতেই বেরিয়ে আসে জায়গাটার একটা পুরনো ইতিহাস।
কীরকম ইতিহাস?
জানা যায়, এই বিল্ডিংটা যেখানে উঠেছে সেখানে আগে একটা পুরনো গ্যারেজ ছিল।
গ্যারেজ, আচ্ছা।
দু হাজার সতেরো সাল নাগাদ, মানে বিল্ডিং হওয়ার বেশ কয়েক বছর আগে, ওই গ্যারেজের একজন কর্মচারী নাকি এক তরুণীকে খুন করে।
খুন? বলেন কি!
হ্যাঁ, খুন করে লাশটা গ্যারেজের পেছনে নাকি ময়লা ফেলার জায়গায় পুড়িয়ে ফেলেছিল।
বোহ, সাংঘাতিক ঘটনা তো।
মেয়েটির পরিবার নিখোঁজ ডায়েরি করেছিল, কিন্তু কোনো প্রমাণ বা সিসিটিভি ফুটেজ না থাকায় অপরাধটা সেভাবে মানে প্রমাণ করা যায়নি। কেসটা ধামাচাপা পড়ে যায় আর কি।
তাহলে তো একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে, অতীতের একটা নৃশংস আনসলভড ক্রাইম আর বর্তমানের এই Paranormal Activity.
অনেকেই এখন এটাই সন্দেহ করেন। ধারণা করা হচ্ছে মেয়েটির আত্মা হয়তো ওই জায়গাতেই আটকে আছে।
আর সে আয়না বা ক্যামেরার মতো মাধ্যম ব্যবহার করে হয়তো নিজের উপস্থিতি জানান দিতে চাইছে বা বিচার চাইছে।
সেটাই ভাবার বিষয়। প্রযুক্তি মানে C C T V, mobile app, motion sensor, এগুলো তো আমরা নিরাপত্তা বা সুবিধার জন্য ব্যবহার করি, কিন্তু এখানে যেন প্রযুক্তি একটা অন্য জগতের সাক্ষী হয়ে উঠছে।
ঠিক। আয়না আর ক্যামেরা দুটোই তো এক অর্থে বাস্তবতাকে ধারণ করে বা প্রতিফলিত করে। এখানে সেই ধারণ করা বা প্রতিফলিত হওয়াটাই অস্বাভাবিক, যেন সেই পুরনো ট্র্যাজেডিরই একটা ডিস্টরশন।
বর্তমানে পরিস্থিতি কি সেখানে?
হ্যাঁ হ্যাঁ এখন কি অবস্থা?
ফ্ল্যাটের বেশিরভাগ বাসিন্দাই বেশ সতর্ক। ওনারা রাত দুটোর পর বেসমেন্টের মোশন ডিটেকশন সিস্টেমটা বন্ধ রাখেন। আর আরিফ আর মিম, ওনারা তো ফ্ল্যাট ছেড়েই দিয়েছেন।
ছেড়ে দিয়েছেন। হুম, তাদের জন্য নিশ্চয়ই খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল।
বটে, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, শোনা যায় ক্যামেরা জিরো সেভেন সি নাকি এখনও মাঝে মাঝে গভীর রাতে একা একাই চালু হয়ে যায়।
মাত্র দশ সেকেন্ডের জন্য?
নিজে নিজেই।
বন্ধ রাখার পরেও?
হ্যাঁ।
যেন কিছু একটা মরিয়া হয়ে মানে চেষ্টা করছে।
শেষ রেকর্ডিংয়ে কি ছিল, কিছু জানা গেছে?
শেষবার যখন এরকম হয়েছিল, মানে ক্যামেরাটা নিজে চালু হয়েছিল, রেকর্ড হওয়া ভিডিওটা খুব ঝাপসা ছিল, কিন্তু তার মধ্যে নাকি মেয়েটির মুখের একটা অংশ বোঝা যাচ্ছিল।
মুখের অংশ?
হ্যাঁ, মনে হচ্ছিল সে সরাসরি ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, আর তার ঠোঁট দুটো নাকি একটু নড়ছিল।
কথা বলছিল?
স্পষ্ট কিছু বোঝা যায়নি, তবে পরে অডিওটা খুব মানে খুব বেশি বুস্ট করে নাকি একটা ফিসফিস আওয়াজ শোনা গেছে।
কি রকম আওয়াজ?
খুবই ক্ষীণ স্বরে কেউ যেন বলছে, আমাকে ভুলে গেছ? আমি এখানেই আছি।
গায়ে কাঁটা দেওয়ার মতো। এই ঘটনাটা প্রযুক্তি, ট্র্যাজেডি আর যাকে বলে অলৌকিক, সবকিছুর এক অদ্ভুত সংযোগ দেখাচ্ছে।
হ্যাঁ, সিসিটিভির ডিজিটাল গ্লিচ, ছায়াহীন রূপ, আয়নার অস্বাভাবিক প্রতিবিম্ব, সব মিলিয়ে একটা মর্মান্তিক অতীতের দিকেই যেন আঙুল তুলছে।
আত্মাটি যেন প্রযুক্তি আর প্রতিবিম্বকে ব্যবহার করেই নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। হয়তো বিচার চাইছে বা নিছক স্বীকৃতি, একটা নীরব চিৎকার।
প্রশ্নটা তো থেকেই যায়, তাই না? প্রযুক্তি কি আসলেই আমাদের এই পরিচিত জগতের বাইরের কিছু ধারণ করতে পারে? বিশেষ করে এমন জায়গায় যেখানে তীব্র আবেগ, কষ্ট বা কোনো মর্মান্তিক ঘটনা জড়িয়ে আছে।
আর যদি পারে, তাহলে দেখা আর অদেখা জগতের মাঝখানের পর্দাটা আসলে কতটা পাতলা?
ওই শেষ ফিসফিসানির মানেটাই বা কি? এটা কি শুধু জানান দেওয়া যে আমি আছি, নাকি কোনো অমীমাংসিত হিসেবের শেষ দেখতে চাওয়া? ভাবনার বিষয়।